বহরমপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী শুক্রবার ভোটের প্রচার শুরু করলেন। এদিন দৌলতাবাদের বিভিন্ন এলাকায় দলীয় সমর্থকদের নিয়ে প্রচার শুরু করেন তিনি।
অঞ্চলে, এখানে একটা অঞ্চল আছে আমাদের দৌলতাবাদ অঞ্চল, তারা বললো আমাদের এখান থেকে শুরু করুন, কারণ এটা হচ্ছে আমার লোকসভার একটা প্রান্ত। এখান থেকে শুরু হয়ে বীরভূমের বর্ডার পর্যন্ত বহরমপুর লোকসভা। তাই লোকসভার একটা প্রান্তে এখানকার অঞ্চলের কংগ্রেস কর্মী বলেছিল, দাদা আমাদের এখান থেকে শুরু করুন আপনার প্রচার। তাই তাদের কথা অনুযায়ী এখান থেকে আমরা প্রচার শুরু করলাম। এখানে আড়ম্বর নেই, এখানে কোনো আতিশয্য নেই। এখানকার সাধারণ কংগ্রেস কর্মী আমরা, এখানকার সাধারণ মানুষকে সাক্ষী রেখে আমাদের প্রচার শুরু করলাম। আমাদের প্রচারের মূল হাতিয়ার মুর্শিদাবাদ জেলা সমেত সারা পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক অধিকার মানুষের কেড়ে নেওয়া হয়েছে, ভোট দেওয়ার অধিকার মানুষের কেড়ে নেওয়া হয়েছে, স্বাধীনভাবে কথা বলার অধিকার মানুষের কেড়ে নেওয়া হয়েছে, পঞ্চায়েতে ভোট দেওয়ার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। সারা বাংলা জুড়ে সন্ত্রাস, দুর্নীতি আর রাহাজানি চলছে। বাংলার উন্নয়ন নেই, বাংলা পিছিয়ে যাচ্ছে। এটা হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ আমাদের যে তাদের জমানায় যে স্বপ্ন দেখানো হয়েছিল সমস্ত স্বপ্ন আজকে মিথ্যায় পর্যবসিত হয়েছে। স্বপ্নের নামে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হয়েছে। আগামী দিনে ভারতবর্ষে কংগ্রেস ক্ষমতায় আসতে চলেছে, তাই বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ কংগ্রেসকে সমর্থন করুন। অর্থাৎ একদিকে সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে, আরেকদিকে স্বৈরাচারী শক্তি মমতা ব্যানার্জির বিরুদ্ধে, এই দুই শক্তির বিরুদ্ধে আমাদের আগামী দিনে প্রচার ধীরে ধীরে ব্যাপ্ত হবে। দেখুন, ওরম করে তো আমরা ভোট করতে যাই না, ভালো ফল হবে আশা করি আমরা নির্বাচন করছি। মুর্শিদাবাদ জেলায় চার চারবারের মানুষ আমাকে এই বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে নির্বাচিত করেছে। তাদের দুয়া আশীর্বাদ বরাবর আমি পেয়েছি, আগামী দিনেও পাবো, এই ভরসা রেখে করছি। আমার কোনো ছায়াসঙ্গী ছিল না, তারা আমাদের দলের কর্মী ছিল, তাদেরকে সুযোগ করে দিয়েছিলাম, তারা কেউ বিধায়ক হয়েছিল, ছায়াসঙ্গী টায়াসঙ্গী কেউ ছিল না এরা আমার। তারা মনে করেছে যে কংগ্রেস দলের সঙ্গে বেইমানি করাটা ধর্ম, তাই তারা সেই ধর্ম পালন করছে। তারা মনে করেছে সুযোগ নিয়ে সুযোগের অপব্যবহার করা ধর্ম, তারা সেই ধর্ম পালন করছে। তারা মনে করেছে একবার সুযোগ হাতিয়ে নিয়ে তারপর বিরোধিতা করতে হয়, এটাই ধর্ম, তারা সেই ধর্ম পালন করছে। আমি আমার ধর্ম পালন করছি, সাধারণ মানুষের সঙ্গে থেকে মুর্শিদাবাদ জেলার মানুষের আশীর্বাদ দুয়াকে পাথেয় করে, যেহেতু আমরা বড় হয়েছি তাই মুর্শিদাবাদ জেলার মানুষের প্রতি সম্মান, তাদের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সালাম আমার ছিল, আছে, থাকবে। মানুষের দুয়া এবং আশীর্বাদ আমার কাছে সবথেকে বড় পুঁজি।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.